ওখানকার যে বড় বড় নেতা, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী, তার মুখে আঙুল দিয়ে বসে আছে। তাহলে একটা ভাঙড়ের এমএলএ গোটা রাজ্যে দুশো চুরানব্বইটা এমএলএ এর কাজ যদি করতে পারে, তাহলে জনগণকে আমাদের বলতে হবে যে একটা এমপি কেন সে তাহলে আমাদের গোটা রাজ্যের মানুষের সমস্যা, আপনার লোকসভার সমস্যা। ভাঙড়ের এমএলএ নওশাদ সিদ্দিকী তিনি বিধানসভায় গিয়ে ভাঙড়ের সমস্যার কথা বলবেন, কিন্তু মানুষ কি দেখছে? এই যাদবপুর লোকসভাতে সিপিএম ভাবছে লোকসভাটা শুধু ওই যাদবপুর ইউনিভার্সিটি আর টালিগঞ্জের ফিল্ম সিটি নিয়ে। আমরা সিপিএম এর বন্ধুদেরকে বলতে চাই যে আপনাদের যদি মনে হয় যে আপনারা যাদবপুর লোকসভায় জিততে চান, তাহলে একটু কষ্ট করে ঘাম ঝরিয়ে ওই বারুইপুর পূর্বর বৃন্দাখালীতে যান, প্রচার করুন। ওখানে আপনার কর্মীরা মার খাচ্ছে। একটু কষ্ট করে বারুইপুর পূর্বের দলুয়া খাকিতে যান, ওখানে তৃণমূল তো আপনাদের দলের লোকেদের ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছিল। একশো চুয়াল্লিশ জন আপনারা যাননি, তারপরে চার মাস কেটে গেল, আসছে বলছে যে না, এইখানে ভুল হয়েছে, জোটটা করা উচিত ছিল, আইএসএফ কে ছাড়া উচিত ছিল। আমরা তাই যে কথাটা বলছি, সময় আছে আমাদের কাছে। প্রার্থী সাহেবকে নিয়ে আমরা যখন প্রচার করব, আমরা লোকসভার নেতৃত্বদের পক্ষ থেকে যে কথা বলতে চাই, আমরা যে কথা বলতে চাইছি লোকসভার পক্ষ থেকে, যে ভাঙড়ে আবার ওখানকার যে বড় বড় নেতা, সুন্দরবন উন্নয়ন মন্ত্রী, তার মুখে আঙুল দিয়ে বসে আছে। তাহলে একটা ভাঙড়ের এমএলএ গোটা রাজ্যে দুশো চুরানব্বইটা এমএলএ এর কাজ যদি করতে পারে, তাহলে জনগণকে আমাদের বলতে হবে যে একটা এমপি কেন সে তাহলে আমাদের গোটা রাজ্যের মানুষের সমস্যা, আপনার লোকসভার সমস্যা। ভাঙড়ের এমএলএ নওশাদ সিদ্দিকী তিনি বিধানসভায় গিয়ে ভাঙড়ের সমস্যার কথা বলবেন, কিন্তু মানুষ কি দেখছে?
নাকি মনে হয় কি বলবো?
এইটা তো সাংগঠনিক জনসভা, সাংগঠনিক সভা, এটা নির্বাচনী সভা কে বলছে? বিভিন্ন বুথের নেতৃত্বরা এসছে, সভা তো হবে। এটা এটা জাস্ট শুধু তাই গুরুত্বপূর্ণ নেতৃত্বদেরকে নিয়ে হচ্ছে, সাধারণ মানুষকে নিয়ে হয়নি। সভা যখন হবে তখন দেখবেন।
পূর্বে পঞ্চায়েত ভোটে যে ভাঙড়ের মানুষ যে চিত্র দেখে এসেছে, সেই চিত্র কি ফুটে উঠবে নাকি শান্তিপূর্ণভাবে ভোট?
আজকে কি বললাম এখানে? লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, ও স্লোগান আমরা দেবো না, মানুষের ক্ষতি হতে আমরা দেবো না।
নওশাদ সিদ্দিকী মূর্খ।
উনি তো আমার মায়ের সম। ছেলেকে যদি মূর্খ বলে উনি শান্তি পায় মানসিকভাবে, আমাকে বললেন আরও চারবার মূর্খ বলতে বলেছে। তবে বাই সার্টিফিকেট যদি বলে, আমার মাস্টার্স বিএড করা আছে।
অধিকাংশ।
দেখুন, একটা হচ্ছে প্রথম বলি যে সভাটা শোকার্ত। দ্বিতীয় কথা, কেন মানুষ আইএসএফ এর মিটিংয়ে আসবে? আইএসএফ গত তিন বছরে কোন কাজটা করেছে, বাংলার কোন কাজটা করেছে? শুধুমাত্র বিজেপিকে পিছনে দরজা দিয়ে বাংলাতে কিভাবে ঢোকাতে হবে তার জন্য যা যা পরিকল্পনা সেটাই নওশাদ সিদ্দিকী করছে। বাংলার মানুষকে এত বোকা পেয়েছে, ভাঙড়ের মানুষকে কি এত বোকা পেয়েছে নওশাদ সাহেব? যত দিন যাবে তত আরো ফ্লপ হবে। আজকের বলছি, আপনি লিখে রাখবেন, আমি এই আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্রে যতগুলো গ্রাম পঞ্চায়েত আছে, যতগুলো পৌরসভা আছে, যতগুলো ওয়ার্ড আছে, আমি নওশাদ সাহেবকে বলবো যে একটা ওয়ার্ড কিংবা একটা পঞ্চায়েত জিতে আপনি দেখান। লোকসভার স্বপ্নটা পরে দেখবেন, একটা মতো জিতে দেখান। শুধু যাদবপুর না, পাশে আছে জয়নগর, একানব্বইটা গ্রাম পঞ্চায়েত আছে আর একটা পৌরসভা আছে। এই একানব্বইটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে যদি একটা গ্রাম পঞ্চায়েত আর পৌরসভার মধ্যে যদি একটা ওয়ার্ড যদি জিতে দেখাতে পারে, আর সোনারপুর যাদবপুর রাজ সোনারপুর যাদবপুর রাজপুর এই চত্বরে যত ওয়ার্ড আছে একটা যদি ভোটে জিততে পারে, তাহলে আমি সেদিনকে ও যেটা বলবে আমি সেটি শুনব।
পশ্চিমবঙ্গের মানুষ কি দেখতে পাচ্ছে, ভারতের জনগণ কি দেখতে পাচ্ছে যে ভাঙড়ের এমএলএ নওশাদ সিদ্দিকী তিনি বিধানসভায় গিয়ে বক্তব্য রাখছেন যে এই কাকদ্বীপে মুড়িগঙ্গার চরের সমস্যা কেন মিটছে না। কাকদ্বীপের এমএলএ প্রশ্ন করছে না, করছে নওশাদ সিদ্দিকী। ভাঙড়ের এমএলএ নওশাদ সিদ্দিকী প্রশ্ন করছে মালদার আম চাষিদের আর্থিক ক্ষতিপূরণ কেন দেওয়া হচ্ছে না। মালদা তৃণমূলের এমএলএরা মুখে আঙুল দিয়ে বসে আছে, কোনো কথা বলছে না। ভাঙড়ের এমএলএ নওশাদ সিদ্দিকী বিধানসভায় গিয়ে প্রশ্ন।